সো হাই, কি অবস্থা ইউটিউববাসী, আপনারা কেমন আছেন? Welcome to live chat. Remember to guide your privacy and review community guidelines. So যারা যারা আছেন দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন, একটু দেখতে চাই আপনাদেরকে। সো জানি এত সহজে আপনারা কেউ আসবেন না, because আপনারা খুব ভদ্র একজন মানুষ। সো এত সহজে আপনারা ধরা দিবেন না, I know. তাই ধীরে সুস্থে আস্তে আস্তে আসুন। কিরে ভাই, গ্রিন স্ক্রিন বন্ধ করে কেমনে? This is me. Oh, এইটা আমি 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 আমি। সো একজন যুক্ত হয়েছিলেন, বাট সে খুবই ভদ্র একজন মানুষ, যার কারণে উনি সুন্দর করে বের হয়ে যান। হ্যাঁ, ফাইনালি কিন্তু অন তিনজন যুক্ত হয়েছেন। সো কারা কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কিন্তু আমাকে মেসেজ করতে পারেন, I mean কমেন্ট করতে পারেন। সো সেই কমেন্টটা দেখি। সো কে কোথায় আছেন, কোথা থেকে কমেন্ট করতেছেন। আমি কিন্তু আছি বাংলাদেশ থেকে। সো আপনারা কোথা থেকে আছেন সেটা বলতে পারেন আমাকে। ভাই পিছে ওটা কিন্তু আমার, এটা কিন্তু গ্রিন স্ক্রিনে, বুঝছেন, পিছনেটা আমি।
এটা রিয়েল, এটা ফেক। সো চোদ্দো জন, ও মাই গড ভাই আপনারা কে কোথায় আছেন একটু কমেন্ট করেন আমাকে, আমি দেখতে চাই আপনাদেরকে। ধূপ করে মানে তিন থেকে চোদ্দো জন মানুষ একসাথে লাভ দিয়েছেন আপনারা। হ্যাঁ ভাই কিভাবে, একটু চোখ ভাই তাড়াতাড়ি আসেন, একটু কমেন্ট করেন, আমি দেখতে চাই আপনাদেরকে। আচ্ছা সেটা বাদ দিলাম, রিয়েল চলে আসি। সো যে যেখান থেকে আছেন না কেন একটু কমেন্ট করেন ভাই, বিশ্বাস করেন ইউটিউবে it's my first live, এবং এই লাইভে আমি দেখতে চাই আপনারা কোথা থেকে যুক্ত হচ্ছেন না, কোথায় আছেন, কোথা থেকে আমাকে দেখতেছেন। সো আচ্ছা যদি কেউ বাইরে থেকে দেখেন, hi I am Pranto, I am from Munshiganj. So যে যেখান থেকে আছেন কমেন্ট করেন, একটু দেখতে চাই আপনাদেরকে। ভাই তেরো জন দেখতেছেন আমাকে, সো এটা অনেক, কারণ ইউটিউবে আমাকে একজনও দেখে কিনা সন্দেহ আছে। তারপরও তেরো জন মানুষ থেকে ছজন মানুষের ধাপ করে নামছেন, it's no problem. So ভাই যে যেখান থেকে আছেন একটু কমেন্ট করে দেখতে চাই আপনাদেরকে, বুঝছেন? একটু কমেন্ট করেন আমাকে ভাই। কমেন্ট করতে সমস্যা কি আপনাদেরকে একটু বলেন তো আমাকে, যে কমেন্ট করতে টাকা লাগে, পয়সা লাগে, বা কিছু চাই আপনাদের কাছে? আমাকে দশটা টাকা দেন, আমাকে সাবস্ক্রাইব আমাকে সাবস্ক্রাইব করেন আপনারা। বলি আপনাদেরকে, বলি না, শুধু বলি কমেন্ট করেন, একটু কমেন্টটা পড়তে চাই। সো যে যেখান থেকে আছেন না কেন একটু দেখতে চাই। মানে হুটহাট করে চোদ্দো, পনেরো, তিন, ছয় এমন আপ ডাউন করেন আপনারা। আরেকটা কেউ, আমারও কেউ কমেন্ট করে না, ঠিক ভাই বুঝতে পারছি আমার মতো অবস্থা, মানে গরিব মানুষ তো, আমাকে মানে না, আমাকে দেখতে চায় না। চিন্তা করেন না ভাই, আমি আপনাকে কমেন্ট করব। আপনার আপনার পেজ, আপনার স্যার আপনার চ্যানেলটা নিচে দিয়ে দিন, আমি আপনাকে কমেন্ট করবো, বা আপনার কোনো ভিডিওতে আমাকে মেনশন করে দিন ডিয়ার pranto দিয়ে, সো আমি আপনাকে কমেন্ট করে দেবো। সো একজন আমাকে লাইক করেছে ভাই, এটা অনেক কিছু। ইউটিউবে আমাকে দেখেই না মানুষ ভাই, কি কি লাইক করবে, কমেন্ট করবে, আমাকে মানুষ দেখেই না, সেখানে একজনকে কমেন্ট করছে, অনেক কিছু। সো আর একজন যুক্ত হয়েছেন, সো আমি দেখতে চাই ভাই কে আপনি এটা। সো একটু ঝটপট করে কমেন্ট করেন। আর বাংলাদেশ থেকে কি আপনারা সবাই দেখতেছেন বা এমন কিছু? সো এমন হলেও কিন্তু আপনি কমেন্ট করতে পারেন আমাকে, আমি একটু বেশি লতা চেতাছি না, আমি এমন টাইপের মানে খুব তাড়াহুড়া করে কথা বলি। সো কেউ যদি দেখে থাকেন অবশ্যই আরেকটা কমেন্ট করবেন। ক্রাফট, পেপার ক্রাফট, ঠিক আছে বানানটা? হ্যাঁ পেপার ক্রাফট মেবি ভাইয়া বা আপু আপনি ই তৈরি করেন, ক্লে, তারপরে কাপড়ে কাগজ দিয়ে বিভিন্ন আইটেম তৈরি করেন। আহ তোমার বাবার তোমার বাবা দাদার নাম কি?
আমার দাদার নাম মোবারক সৈয়াল, আর বাবার নামটা নাই বলি, কারণ সে অনেক পাজি মানুষ। আর বাবার নাম, হ্যাঁ একটা কথা, আমার বাবা কিন্তু খুব ফেমাস একজন পার্সন। তো যারা কিনা ইন্টারের বই পড়ছেন তারা বলতে পারবেন যে একটা গল্প ছিল, ওইখানে আমার বাবার নামটা খুব মানে হাইলাইট করা হইতো ওইখানটাতে। সো দেখি কারো কারো কে কে বলতে পারেন সেখানে কে সেটার নাম, সেটা কে কে আপনার মনে আছে ইন্টারের গল্পগুলো? আহ, আমার মনে নাই অবশ্য, বই এখন বই সামনে না থাকলে বলতে পারতাম। হুম, আচ্ছা তারপরেও বলি, সেটা না থাক, পরে বলবো, আরো মানুষ যুক্ত হন তারপরে। আর আপনি কি আপু নাকি ভাইয়া আমি সেটা জান বুঝতে পারতেছি না। তো পেজের নাম, চ্যানেলের নাম হচ্ছে পেপার ক্রাফট। সো এই কাজগুলো বেশিরভাগ আপুরাই করে থাকেন। সো একটু কমেন্ট করেন, ঝটপট করে কমেন্ট করেন, একটু দেখতে চাই আপনাদেরকে। আর হ্যাঁ, ওনাকে কিন্তু আমার মতোই মানুষ, মানে মানুষ কেউ কমেন্ট করতে চায় না যেমনটা আমাকে করে, না কমেন্ট করেই না কেউ ভাই, আফসোস লাগে। TikTok এ, TikTok এও নাই, Facebook এও নাই, ইউটিউবে, আর ইনস্টা, ভাই ইনস্টাতে মানুষ তো মানে বেটকি মেরে দেখেই না আমারে, কি কমু আর। দেখছেন দপাস করে একজন নেমে গেছে গা। সো আমি জানি না একজন কে। হুম হুম। খুব খারাপ লাগে ভাই, বুঝতে পারছেন, মানে ধূপধাপ করে উঠেন নামেন। আমি ছেলে, সরি সরি সরি, আমি বুঝতে পারি নাই, কারণ ক্রাফটের কাজ বেশিরভাগ আপুরাই করে থাকেন, তো আমি ফার্স্ট আপনাকে আপুই ভাবছিলাম। It's no problem bro, I am here. সবাই আমরা একসাথে থাকলে কিছুই না, এগুলা ব্যাপার না কোনো ভাই। সবাই সবাইকে সাপোর্ট করবো, সবাই সবাইকে ঠেলা উঠাই দেবো, মা ঠেলা মারবো পিছন দা, অন্য কিছু না, মানে ঠেলা উঠাই দেবো সবাই সাবস্ক্রাইব করে, মানে সব কিছু বোঝেন তো ভাই, সব আপগ্রেডেড পোলা পাইন, আমরা হচ্ছে আপডেটেড মানুষ, এত প্যানিক নিয়ে কোনো দরকার নাই। সো আমাকে সাবস্ক্রাইব করতে পারেন, আমার ভিডিও দেখতে পারেন, মাঝে মধ্যে খুব দুষ্টু ভিডিও বানাই, খুব গরম গরম ভিডিও বানাই, আবার মাঝে মধ্যে নর্মাল ভিডিও বানাই, মানে ভেটকি মারা ভিডিও বানাই। সো দেখতে পারেন আমাকে, তো যে আছেন না কেন এই মুহূর্তে, সো ঝটপট করে কিন্তু আপনি আরও কমেন্ট করতে পারেন। বা আর আমার কাছে না খুব ভালো লাগে আপনাদের কমেন্ট করলে, বিশেষ করে আমার কাছে Facebook টা বেশি ভালো লাগে, কারণ ওইখানে হয় কি, যেহেতু অনেক মানুষ আছে ওইখানে, আমার ফ্যামিলি বলেন, ফ্রেন্ড সার্কেল, সবাই কমেন্ট করে, আমি কমেন্ট পড়তে ভালোবাসি এবং কমেন্টের উত্তর আমার কাছে খুব ভালো লাগে দিতে। সো চাইলে আপনারা উত্তর আমাকে কমেন্ট করতে পারেন, এখানটাতে আমি আপনাদের কমেন্ট পড়তে চাই, দেখতে চাই। আর হ্যাঁ, লাইভটা কিন্তু অলরেডি আট মিনিট চলতেছে। সো এই আট মিনিটে কিন্তু আমাকে অনেকেই দেখছেন, ধাক্কায় ধাক্কায় দেখছেন। তো আরও কে কে যুক্ত হচ্ছেন সেটাও কিন্তু বলতে পারেন আমাকে। সো আমি আপনাকে দেখতে চাই। হ্যাঁ, খুব বড় হয়ে গেছে না? হুম, শেভ করতে হবে।
সো যে দুইজন আছেন সে কমেন্ট করেন আমাকে। ভাই যদি কমেন্ট করতে নাও পারেন না, কিচ্ছু সমস্যা নাই, ইমোজি পাঠান, আপনার চ্যানেলের নামটা আমি দেখতে পারবো, আপনি ইমোজি পাঠাতে পারেন আমাকে। দেখি আপনাকে কে কে আছেন এই মুহূর্তে আমার সাথে। তো এই মুহূর্তে দুজন যুক্ত আছেন, বাট আমি জানতাছি না কে কে যুক্ত আছেন। সো আমি দেখতে পারলে আর একটু ভালো হতো আমার জন্য। তারপর আপনারা আসেন, আপনাদের সাথে অনেক কথা বলার ইচ্ছা আছে। আর হ্যাঁ, এই যে ওইটা আপনাকে একটা জিনিস দেখাইতেছি, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার গাছের কাঁঠাল। এটা আমি বুনছিলাম এই গাছটা, তো সেই গাছে এবার কাঁঠাল আসছে এবং এত টেস্ট, পুরা পুরা মাখন টেস্ট। সো ভাই তিনটা কমেন্ট করে তো বসে রয়েছেন, আর কমেন্ট করেন না কেন? একটু দেখতে চাই আপনাদেরকে। বাই the way, এখানে কি কমেন্টের অ্যান্সার করা যায়? Pin comment member remove channel activity. Sorry, আমি এটা আমি ইউটিউবে তো ফার্স্ট টাইম live করতেছি, আমি জানি না ব্যাপারটা। সো যারা আছেন না কেন, তিনজন দেখছেন, তো এখন দশটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন, কিন্তু আমি কিন্তু একটানা দশ মিনিট কথা বলতেছি, নন স্টপ নন স্টপ কথা বলতেছি। সো আমার এই কথা বলার ভাই দামটা একটু দেন, একটু কমেন্ট করেন, একটু দেখতে চাই আপনাদেরকে। হুম, দেখছেন পরিষ্কার, আবার কালো হয়ে গেছি। সো যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই একটা কমেন্ট করেন, কারণ দশ মিনিট ধরে আমি কথা বলতেছি। হুম হুম হুম। বন্ধু হাই হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? Your universe, sorry, এটা কি নাম আমি নিজে বুঝতে পারতেছি না ভাই। Hello, it's honey, honey মধু। এই মধু যে কত উপকারে আসে যারা খায় তারা জানে। It's so healthy. হুম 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 সবাই চলে আসেন, একটু দেখতে চাই আপনাদেরকে। ভাই প্রতিদিনের লাইভ করি তাহলে তো রিচ ভালোই পড়ে। হুম, মানে তিন চারজন তিন চারজন করে যাই দেখেন না কেন, দেখতে দেখতে অবশ্যই একসময় অনেক চলে আসবে লাইভেতে, এটা কোনো সমস্যা না, প্যারা না, it's no problem bro. হুম, দুষ্টু পোলাপান। আ পেপার ক্রাফট নামে কেউ এসেছিল? হ্যাঁ, একটা ভাইয়া আসছিল, তো উনি তিনটা কমেন্ট করেছে আমাকে এবং ওনার তিনটা কমেন্টের অ্যান্সার আমি ওনাকে সুন্দরভাবে দিয়ে দিয়েছি। তো আপনার যদি কোনো কিছু জানতে ইচ্ছে হয় আমার কাছ থেকে, তা বা যে কোনো প্রশ্ন ভাই, যেটা বলা যেতে পারে এমন কোনো প্রশ্ন যদি আপনার জানার ইচ্ছে থাকে, অবশ্যই আপনি আমাকে বলতে পারেন। সো আমি আপনাকে খুব সুন্দর করে অ্যান্সার করতে পারবো। সো প্রশ্ন থাকলে অবশ্যই বলবেন। আর আমার কাছে উত্তর দিতে উত্তর দিতে কথা বলতে মানুষের সাথে খুব ভালো লাগে। সো আসতে পারেন ভাই, it's the problem, করেন, যে কোনো কমেন্ট করতে পারেন আপনারা। আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে এবং আপনাদের প্রশ্নের উত্তর দিতে আমার কাছে আরও বেশি ভালো লাগে। সে আমাদের স্যার, আচ্ছা আমি জানি না ভাইয়া, জানি না, কারণ আমার এখান থেকে যদি দেখা যায় না যে আপনি অপোজিটে কে আছেন, Facebook এ দেখা যায় যে অপোজিটে কে আছেন, তাকে অনেক সময় মেনশন মারা যায় বা কথা বলা যায় তার সাথে, বাট ইউটিউবে এমন কোনো অপশন আছে কিনা আমি জানি না। আর থাকলে তো ভালোই। আর সে আমাদের স্যার, আমার না খুব ইচ্ছে ছিল ক্রাফটিং বিষয় নিয়ে মানে কিছু করার, কারণ আমার কাছে না খুব ভালো লাগে যে ঘর ডেকোরেশন করতে, তারপরে বিভিন্ন জিনিসপত্র সাজাতে ভালো লাগে আমার কাছে, বাট কখনো সময় সুযোগ হয় নাই। আর আমার হাতের ডিজাইন না খুব খারাপ, মানে আমি ডিজাইন করতে পারি না, প্রচণ্ড ব্যাকডেটেড একটা পার্সন আমি। ব্যাকডেটেড বা অতটা ব্যাকডেটেড মানে আমার হাতের আঁকাউকি একদম সুন্দর হয় না, এই জন্য কখনো ট্রাই করি নাই। হ্যাঁ, চাইলে আপনারা আরও কমেন্ট করতে পারেন, দুইজন রয়েছেন, সো সেই দুইজনের মধ্যে যে কোনো প্রশ্ন করতে পারেন ভাই, যে কোনো প্রশ্ন, আপনার যে কোনো প্রশ্ন আমাকে ছুটতে পারেন, আপনার অ্যান্সার দেওয়ার জন্য আমি রাজি। আমি বসে আছি ভাই, আপনার শুধুমাত্র আপনার উত্তর দেওয়ার জন্য কিন্তু আমি এই মুহূর্তে আছি। সো করতে পারেন কমেন্ট। বন্ধু তুই লোকাল বাস, বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাজ। কেমন? আচ্ছা, আর কোনো গান আছে যেটা আমি গাইতে পারি? আর কি গান আছে যেটা আমার আমার ভাল লাগে গাইতে? মনে পড়তেছে না একটা গানও। না সিরিয়াসলি আমার একদম মনে পড়তেছে না। আমি ভাবছিলাম একটা গান গাই, কিন্তু আমার মনেই পড়তেছে না কি গান গাইবে। তুমি কি বিয়ে করছো? না, আমি এখনো বিয়ে করি নাই ভাই, আমার বয়সই হয় নাই বিয়ে করার। আমি মাত্র কলেজ পাস, আমার কলেজ মাত্র মাত্র না দুই বছর যাবত শেষ হয়েছে কলেজ, এখনো বিয়ার বয়স হয় নাই কা, তো এই জন্য আমি এখনো এখন তুই বিয়া দেয় নাই কা। আহ তোমার লোটটা কি কালার ভাইয়া, ব্রাউন নাকি হোয়াইট? ব্রো আমারটা না হোয়াইট কালার, বুঝছো? আমার ফেস যেমন, আমার সবকিছু হোয়াইট। আমার ব্ল্যাক বলতে শুধু চুলটা, আর কিচ্ছু নাই। শান্তি, তোমার তোমার এই তোমার এই প্রশ্ন আমি কক্সবাজার থেকে শুনতে শুনতে আইতাছি। আমার একলা করস নাই, সবাইরে করছস। ভাই তোরটা কি কালার একটু কমেন্ট করে আমার জানা, আমি একটু জানতে চাই। <laughs> আমি একটু জানতে চাই তোর কালার কি। হুম, তারপরও ভালো ভাই, অনেকে ক- ভালো কমেন্টে পড়ছে। ভাগ্যিস মনে পড়ছিল যে আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, সেখানে লাইভ করা যায়। হা হা হা, নন স্টপ কথা বলার it's tough, একটানা কথা বলতে অনেক সময় লাগে। কি ভাইয়া তুমি চুপ করে গেলা কেন? আমি তো বললাম, এখন তুমি বলো। I think it was black. শান্তিকে আহ, শান্তি নামে তো আমি কাউকে চিনি না, আর আমার এখানে শান্তি নামে কেউ কমেন্টও করে নাই। Fahim Hasan, Fahim Farhan, sorry sorry sorry, Fahim Farhan ভাইয়া, এমন নামে আমাকে কেউ কমেন্টও করে নাই এখন পর্যন্ত। সো আমি জানি না শান্তিকে। আহ, আমার শান্তির নামে আমি চিনি না, শান্ত নামে আমার একটা ফ্রেন্ড আছে, ওকে আমি শান্তি বলে ডাকি। শান্ত, ওকে আমি খুব মানে সংক্ষেপে শান্তি বলি যে এই Shanti, come here. I think it was black. কেন ভাই তুই তোর কালার জানোস না? তোর শরীরের কালার কি? যত সব আজগুবি। হ্যাঁ, এই লাইভটা যখন আমি শেষ করে যাব তখন আমি দেখতে পারবো যে মানে খুব সুন্দর, মানে সতেরো মিনিটই আমাকে অনেকগুলো কমেন্ট করেছিল মানুষজনে। আইয়া ভাই, কলম দিয়ে করতে এত শান্তি লাগে, সিরিয়াসলি অনেক মজা লাগে।